কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি? কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি? কিরে, তুই ওরে জ্বালাইতেছত কেন? হট। আরে, আরে জ্বালাইতেছত কেন তুই? ওরে ওর মতো থাকতে দে। গোতাগুতি করস কেন? হ্যাঁ? ওই তোরে পছন্দ করে না, তোরে পাত্তা দেয় না, তুই কিল্লিগা গোতাগুতি করস ভাই ওরে? হুদাই জ্বালাইতেছ। আরে, আরে বেহায়া মাইনষের। কি হলো রে ভাই? দেখছো তো, তোরে পাত্তা দিতেছে না, তোরে কোনোভাবে সহ্য করতে পারতেছে না, ও চাইতেছে দূরে যা, তুই আইসা আইসা ওর কাছে লাইগা লাইগা পড়স কেন? বুঝলামই না কিচ্ছু ভাই, বুঝলামই না কিচ্ছু। এই যে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করার একটা ব্যাপার আছে না, যার মধ্যে এই জিনিসটা আছে। ওর মাথায় তোরে উকুন আনতে কইছে তোরে? তুই আবার আমারে আমারে মানুষ, আরে আমি বকছি বলে আমারে গুতায়। তুই, তোর একটু দূরে সরে দি। কি রে ভাই, তুই এত লজ্জাহীন কেন? তুই দেখতেছ একজন তোরে পাত্তা দিতেছে না, তোর কাছে সাইদা সাইদা যাইতেছ। তোর তো চরিত্রে দোষ আছে রে, তোর চরিত্রে দোষ আছে রে। তোর আমি এতদিন এই শিখাইছি, এই শিখাইছি, তুই ওর কাছে গিয়ে এদিকে আয়। দূরে থাক ওর থেকে, এই ওর থেকে দূরে থাক। কিরে? তুই বেহায়া নাম্বার ওয়ান, বেহায়া, বেশরম। ওই, ওই অশিক্ষিত মূর্খ বর্বর, তুই ওর কাছে যাস কি লিগা? তোরে কোনোভাবে ওর থেকে আলাদা করতে পারি না কি লিগা? এই তো। হ্যাঁ, তুই ওর মতো থাক, ও ওর মতো থাকুক, থাক।
কথা পছন্দ হয় চোখে।
কি নিচে নামবি? তোরা আমার আক্রমণ করতে কইছি? আচ্ছা যা ভাই, তুই নিচে থাক। তুই আমার আক্রমণ করস ভাই, তোর শরীর জোর বেশি হয়ে গেছে। তুই আমরা কামড়াস কেন? আরে ধর।